আল্লাহর জন্য পাগল হওয়ার তৌফিক দান করুক। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহর কোরআন কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। এই আসর সম্পর্কে তাফসীরুল কোরআনিল আযীম লিল হাফিজ ইবনে কাসির 8 নাম্বার খণ্ডের 449 পৃষ্ঠারে ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরা লাওয়াসিআতহুম। এই সূরা আসর সম্পর্কে তিনি বলেন, মানুষ যদি এই সূরা সম্পর্কে ধারণা করত, এই সূরা সম্পর্কে গবেষণা করত, মানুষের হেদায়েতের জন্য এই একটি সূরা যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এই সূরা সম্পর্কে আরো বলেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরা লাকাফাতিন নাস লিআন্নাহা শামালাত জামিআ উলুমিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীমের মধ্যে 114টি সূরা, সবচেয়ে ছোট সূরার নাম হইছে কি? সূরা কাউসার।